আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি গণিত বইয়ের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 11.1-এর 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর সমস্যার সমাধান। তোমাদের বইয়ে 1 নম্বর প্রশ্নটি আছে, এই জন্য প্রশ্নটি আমরা উঠালাম না, তোমাদেরকে বলছি। দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে প্রথমেই আমাদের জানতে হবে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। তোমরা শোনো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য হোল স্কয়ার। তাহলে এখানে এক বাহুর দৈর্ঘ্য একটি আছে এ মিটার আর একটি আছে বি মিটার, তাহলে তাদের ক্ষেত্রফল হবে এ স্কয়ার আর একটি হবে বি স্কয়ার, তাহলে অনুপাত হবে A square is to B square. এই যে এটা এভাবে লিখতে হবে। দেওয়া আছে দুইটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ ও বি মিটার। সুপ্রিয় শিক্ষার্থী, এ ও বি মিটার, অতএব তাদের ক্ষেত্রফল, যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কয়ার এক বাহুর দৈর্ঘ্য হোল স্কয়ার, সেহেতু আমরা বলতে পারি যে এ স্কয়ার ও বি স্কয়ার ক্ষেত্রফল, এক বাহুর দৈর্ঘ্য এ আর এক বাহুর দৈর্ঘ্য বি, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল এ স্কয়ার আর এক বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল আর এক বাহুর হচ্ছে আর এক বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বি স্কয়ার। তাহলে অতএব তাদের অনুপাত A square is to B square, এইটাই উত্তর। তাহলে আমাদের 1 নম্বর প্রশ্নটি সমাধান হয়ে গেল। এখন এই যে তোমরা স্ক্রিনশট দিতে পারো। এখন আমরা 2 নম্বর করব, এটা মুছে দিচ্ছি। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করে। এটা আমি উঠাচ্ছি, দেখো শিক্ষার্থীরা, এটা উঠিয়ে দিচ্ছি। একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত কত? এদের পরিসীমার অনুপাত কত? প্রথমেই আমরা বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। তাহলে লিখবো আমরা জানি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাইর করতে হলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য ধরতে হবে। বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য এ হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কয়ার। বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে যে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে, তাহলে আমরা বলতে পারি যেহেতু বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, অতএব A square equal pi R square. কিন্তু আমরা একদম সহজেই বলতে পারি প্রশ্ন মতে, কারণ প্রশ্নে যেটা বলছে সেই অনুসারে আমরা বলতে পারি যে A square equal pi R square, মানে যেহেতু বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, সেহেতু আমরা এটা লিখলাম। এখন উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি, দেখো শিক্ষার্থীরা, এই যে উভয় পক্ষকে আমরা বর্গমূল করলাম পাই আর স্কয়ার। এখন আমরা জানি বর্গমূলের মান হচ্ছে হাফ, এটা তোমরা জেনে থাকবে। এই যে যেমন বর্গমূল, এটার মান হচ্ছে 1/2, তাহলে এখানে 1/2 আর এই 2 কাটা, তার মানে আমরা বলতে পারি যে বর্গমূল আর বর্গ কাটা, তাহলে কি হবে এ, আর এই যে এই রুট পাই হবে, আর এই যে স্কোয়ার আর বর্গমূল কাটা গেলে আমাদের শুধু হয় আর, আমাদের শুধু হয় কি আর, কারণ স্কোয়ার আর বর্গমূলের মান 1/2, কাটাকাটি শুধু আর থাকে। এই হচ্ছে আমাদের এর মান। তারপর বলছে এদের পরিসীমার অনুপাত কত। তাহলে বৃত্তের পরিসীমা, পরিসীমা মানে যে কোনো কিছুর চারপাশ, যে কোনো ঘরের পরিসীমা বললো, ঘরের চারপাশ, আয়তাকার ঘর মানে চারপাশ। তাহলে আমাদের বৃত্তের পরিসীমা কি? বৃত্তের চারপাশ। তাহলে বৃত্তের চারপাশটাকে আমরা কি বলি? বৃত্তের পরিধি। তাহলে আমরা বলতে পারি যে অতএব বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা পরিধি একই কথা, বৃত্তের পরিসীমা 2 পাই আর, আর বর্গক্ষেত্রের পরিসীমা, ওই যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হলে এটা না লেখা হয়, এখন প্রথমে যেহেতু একবার লিখেছি সেহেতু আর লিখতে হবে না। অতএব বর্গক্ষেত্রের পরিসীমা, শিক্ষার্থী দেখো বর্গক্ষেত্রের পরিসীমা আমরা লিখব 4a। এই যে তাহলে আমাদের এটা আমরা অনুপাত বলছে, তাহলে আমরা এটা লিখি, এই যে এটা আমরা মুছে ফেলি, এটা আমরা মুছে ফেলি।
যে যাক, এটা তো আমাদের মুখস্থই আছে। তাহলে আমরা বলবো যে অতএব এদের পরিসীমা, অতএব এদের পরিসীমা, এদের পরিসীমার অনুপাত। তাহলে আমাদের যেহেতু এটা একটা হচ্ছে 2 পাই আর বৃত্তের, আর একটা হচ্ছে 4a, এই তাহলে আমাদের এই যে 2 pi r is to 4 into এর মান হচ্ছে, এর মানটা হচ্ছে রুট পাই আর দেখা যাচ্ছে, হ্যাঁ রুট পাই এর square, root pi r, root pi r, এটা হচ্ছে এর মান, এটা আমরা এখান থেকে পেয়েছি, এই যে আমাদের রুট পাই আর। তো আমরা যদি উভয় পক্ষকে প্রথমে 2 আর দ্বারা ভাগ করি তাহলে pi is to 2 root pi, এই এখানে আমরা যদি এটার অ্যান্সার এটা লিখি তাহলে আমাদের হয়ে যায় 2 আর দ্বারা যদি ভাগ করি pi is to 2 root pi হয়। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর বুঝতে না পারলে তোমরা এটাকে পজ দিবে। ধন্যবাদ। এখন আমরা 3 নম্বর প্রশ্নটি পড়ব। এটা মুছে ফেলি। এই 3 নম্বর প্রশ্নটি হচ্ছে যে দুটি সংখ্যার অনুপাত 3:4, এদের লসাগু 180, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রথমেই লিখব দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত। 3 নম্বর প্রশ্নটা তোমরা বই থেকে পড়ে নেবে। দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত 3:4। তাহলে আমরা এখানে একটা ধরবো যে মনে করি এদের একটি সাধারণ রাশি x, মনে করি এদের একটি সাধারণ রাশি x। তাহলে অতএব প্রথম সংখ্যা 3x, দ্বিতীয় সংখ্যা আমরা লিখতে পারি 4x। দেখো শিক্ষার্থীরা, এখানে 3 সাধারণ রাশি যদি আমরা x ধরি তাহলে প্রথম সংখ্যা 3x আর দ্বিতীয় সংখ্যা 4x, তাহলে এদের লসাগু কি হবে? অতএব এদের লসাগু হবে তোমার এই 3 আর 4 এর লসাগু 12 আর x x এর লসাগু x, 12x। আর আমাদের প্রশ্নে দেওয়া আছে লসাগু 180, তাহলে আমরা কি লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে 12x equal to 180, বা এখন যদি এটাকে 12 দ্বারা ভাগ করি, x equal to 12 একে 12, তাহলে 5 12 60, হ্যাঁ x equal to 15 হবে, 12 একে 12 18, বা 18 থেকে 12 হলে 6 থাকে, 6 0 60, 5 12 60। এটা তোমরা সহজেই বুঝতে পারছো আশা করি। তাহলে অতএব প্রথম সংখ্যা হচ্ছে আমাদের 3 into 15 equal to 45। দ্বিতীয় সংখ্যা 4 into 15 equal to 60। তাহলে আমাদের উত্তর হবে 45, 60। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কে যদি কোনো অসুবিধা থাকে তোমরা পজ দিয়ে দেখবে যে কোনো সমস্যা আছে কি না, আমাকে জানাবে কমেন্ট করে। এই হচ্ছে আমাদের আজকের আমাদের মানে সমস্যার সমাধান। আমরা পরবর্তীতে প্রতিটা অঙ্কের সমাধান করব, আমার সাথেই থাকবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।